দীর্ঘ ষোলো বছর ভোট দেওয়ার কোনো সুযোগ পাইনি, এবার ভোট দেওয়ার একটা সুযোগ পেয়েছি। তাই আমাদের যোগ্য প্রার্থী এম এইচ খান মঞ্জুর হরিণ মার্কা, সেখানেই আমার ভোটটা প্রদান করব।
দীর্ঘ সতেরো বছর আমরা সুষ্ঠু পরিবেশে ভোট দিতে ব্যর্থ ছিলাম বা পরিবেশ ছিল না। এখন একটা পরিবেশ হয়েছে সতেরো বছর পর আমরা আমাদের মন মতো প্রার্থী তাকে ভোট দেওয়ার সুযোগ সুযোগ পাবো এবং আমরা ডাক্তার বাবর ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দেবো।
এবারের ভোটটা আমি দিতে চাচ্ছি ন্যায় ও ইনসাফের পক্ষে। যেহেতু আমরা গোপালগঞ্জের মানুষ, আমাদের এখানের দশ দলীয় সমর্থিত যে প্রার্থী যিনি দাঁড়িয়েছেন মুফতি সাহেব ইব্রাহিম সাহেব, উনি একজন যোগ্য ব্যক্তি এবং সমস্ত ওলামা একরাম ওনাকে দাঁড় করিয়েছেন। এই জন্য আমি মনে করছি ওনাকে ভোট দিয়ে আমার রিক্সা প্রতীকে মুফতি সাহেব ইব্রাহিম সাহেবকে ভোটটা দিব ইনশাআল্লাহ।
এম এস খান মঞ্জু আমার প্রাণপ্রিয় নেতা। আমি অনেক দিন যাবৎ ওনার সাথে আমি আসি, ওনার অফিসে আসি। আমার মনের মতো নেতা এবং হিন্দু সমাজের একটা অহংকার, আমাদের হিন্দুদের উনি খুব আঁকড়ে রাখে। তাই আমি আমার ভোটটা আমি হরিণ মার্কায় দিব।
আমার ভোট আমি এম এস খান মঞ্জুকে দেব হরিণ মার্কায়, কারণ এম এস খান মঞ্জু শুধু একটা নাম না, সেটা গোপালগঞ্জের মানুষের কাছে একটা আবেগের জায়গা।
গোপালগঞ্জে কোনোদিনই রাজার ভোট যেটাকে বলে থাকে মানুষ, সাধারণ গ্রামকার মানুষ, সেই ভোটটা তো আসলে কোনোদিনই হয় নাই, অর্থাৎ দিতে পারে নাই কেউ। ভোটার কোনোদিনই কেন্দ্রে যায় নাই। কিছু লোক থাকে প্রত্যেকটা কেন্দ্রের দায়িত্বে, যারা ভোটগুলো দিয়ে দেয় দায়িত্বের সাথে। তাই এইবারই প্রথম গোপালগঞ্জের মানুষ তাদের নিজেদের ভোট নিজেরা দিতে কেন্দ্রে যাবে এবং নিজেদের ভোট নিজেরা দেবে।